দেখুন কি জানি হয়েছে, সব আটকে দিছে। এই যে ক্যামেরা চলে আসছে, বিভিন্ন চ্যানেল চলে আসছে।
I think they contained it.
What happen here?
Small fire.
Fire. Okay, মানে কোথাও হয়তো আগুনের ফ্লেমিং হচ্ছে। এই যে দেখেন, এরা কতগুলো গাড়ি একসাথে চলে আসছে, কতগুলো বিভিন্ন চ্যানেল চলে আসছে, বিমান, কিছু একটা হয়েছে, এখনো আটকে রাখছে। দেখেন লন্ডন ফায়ার, তার মানে আগুন লেগেছে এখানে, এরা আগুন নিভাতে আসছে, যদিও কোনো আগুন দেখা যাচ্ছে না। রেস্কিউ টিম অনেক দূরে, দেখুন মানুষ আর ক্রস করতে পারবে না এটাকে। যে যার যার মতো দাঁড়িয়েছে। আর কি কি দেখাচ্ছে দেখেন, পুরো রাস্তা পুরো রাস্তা ব্লক করে রাখছে, পুরো রাস্তা। কতগুলো গাড়ি আসছে দেখেন। Incident rescue, incident rescue, incident rescue, একটা জুম করে দেখেন, ইনসিডেন্ট রেসপন্স ইউনিট সব এখানে চলে আসছে। আপনি একটা লোক যাতে করে কোনো প্রকারের ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়ে যায়। লন্ডন ফায়ার এক্সটিংগুইশার, ফায়ার হবে, জল কততলা হবে আপনারা বলুন তো? ছোট্ট মনে হচ্ছে। দেখি আপনারা কেমন চ্যালেঞ্জ, কেমন বলতে পারেন। এই যে পুলিশের গাড়ি আরো আসতেছে, শব্দ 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 পাচ্ছেন। রেস্কিউ টিম, মানে রেস্কিউ টিম, রেস্কিউ টিম আস্তে করে যাবে সবাই। রেস্কিউ টিম বিভিন্ন বিভিন্ন পোশাকে সজ্জিত, বিভিন্ন এক্সপার্টিস, কাউকে আর এই রুট দিয়ে ঢুকতে দিচ্ছে না যতক্ষণ না যতক্ষণ না এটা সর্ট আউট হবে ততক্ষণ। অনেক সুইট কুত্তা, সবাই সবার যা যার অবস্থান থেকে সেটাকে কি দিবে আপনার অ্যাপ্রুভ করবে, দেন আপনি করবেন। দেখেন বাসগুলো দাঁড়ায় আছে, সব কিছু দাঁড়ায় থাকবে যতক্ষণ না সর্ট আউট হচ্ছে, তারা সিগন্যাল না দিবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে। বাস লন্ডন ফায়ার, বাসটাতে লেখা লন্ডন ফায়ার, তাকায় দেখেন একটা মানুষের নিরাপত্তা কতটা ইম্পর্টেন্ট এখানে। বিভিন্ন গ্রুপের বিভিন্ন ধরনের পোশাকের বিভিন্ন টিম আসছে সেখানে। এটাই আসলে মানুষের মূল্যায়নকে তারা প্রপারলি করার চেষ্টা করে থাকে, এটা তার প্রকৃষ্ট উদাহরণ। একটা দেখেন ম্যাজেস্টিক, বিভিন্ন টিভি চ্যানেল চলে আসতেছে, আপনারা ইতিমধ্যেই দেখছেন টিভি চ্যানেল।
অথচ এখনো পর্যন্ত বুঝতেই পারলাম না কোন বিল্ডিংটাতে সমস্যা। বিচারে দাঁড়ায় আছে সবাই, সবাই এখানে যেতে পারতেছে না। তো ভাইয়া গাড়ির ভিতরে বসা। যাই হোক, আমরা আমাদের পথে উল্টা পথে যাব। সামনে আমার ভাইয়া দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। এখানে এখানে শুধু না, পুরো এলাকায় দেখেন গাড়ির অবস্থা দেখেন। আমাদের গাড়ি ওই অনেক পেছনে, কেউ চাইলেই এই যে ভাইয়া দাঁড়ায় আছে, এই যে বলে না ফায়ার, আগুন আগুন নাকি লাগছে, কিন্তু দেখা যায় না ভাইয়া। এই যে আমাদের সামনে রাস্তা, মনে হয় আশি তলার মধ্যে আগুন লাগছে। তো এটাই যদ্দূর বুঝতেছি, আর কিছু না। সবচেয়ে বড় কথা এটা ভাল লাগলো দেখে। প্যাসেঞ্জার আমরা পিছিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি ব্যাগে, অন্য আরেকটা রোডে চলে যাবো।
কি হয়েছে তাহলে?
ওই যে এই ট্রেনটা দেখুন, ট্রেনটাও থেমে গেল কেন? ট্রেন টানলো কেন? এই ট্রেনটা কিন্তু রোবট ট্রেন, এটা আমি একদিন ভিডিও বানাবো ইনশাআল্লাহ। পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে সেই সাথে।
এই দেশে চিকিৎসার জন্য এই জিনিসটা ফায়দা।
হ্যাঁ, কোনটা
এই যে আগুন লাগছে, ফায়ার ব্রিগেডের গাড়ি টাড়ি সমস্ত অ্যাম্বুলেন্স এভরিথিং রেডি।
সব চলে আসে। আবার কোনছেন এদিন এই যে এদেশে
এই জিনিস ফায়ার ব্রিগেডের গাড়ি, ambulance ambulance helicopter everything ready.
Ready হয়ে যাবে টাস করে।
এতটুকু।
আসলে এটা আমার কাছে খুব অবাক লাগছে, এতগুলো গাড়ি একসাথে আয়া পড়ছে, অনেকগুলো গাড়ি আয়া পড়ছে। এখানে যদি কোনো অকারেন্স ঘটে, বাংলাদেশের মতো তারা ওয়েট করবে না, তারা খুব টপ, খুব ফাস্টেস্ট, সুপার ফাস্ট সার্ভিস দেবে। এই যে অ্যাম্বুলেন্স, হেলিকপ্টার, প্লেন, হোয়াটএভার যা দরকার সাথে সাথে রেডি। ইভেন ডক্টরের টিম থেকে ধরে আপনি দেখছেন ফায়ার এক্সটিংগুইশার, ফায়ার বাস থেকে ধরে সব এখানে রেডি। আর এখানে যদি পানি ছিটাইতে হয়, এরকম ড্রোন আছে, ড্রোনের মাধ্যমে ছিটাই, হেলিকপ্টার দিয়েও আছে, বিভিন্নভাবে। এই জিনিসটা আসলেই খুবই ভালো লাগে আসলে। আমাদের দেশটা জানি কবে এরকম সুযোগ সুবিধার আওতায় আসবে এক আল্লাহ জানে। শুধু আমার যতটুকু একটা জিনিস, আমাদের দেশ আস্তে আস্তে আগাবে, এটাই আমরা সবসময় কামনা রাখি। আসসালামু আলাইকুম।